সোনালিকা সুপ্রিম আটচল্লিশ দুই হাজার একুশ সালের নেম প্লেট, বাইশ সালের ডেলিভারি, বত্রিশশো ঘন্টা, রোটাভেটর সহ ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? বরাবরের মতো আজকে আরও একটি পুরাতন ট্রাক্টরের নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আবার। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলের উদ্দেশ্য করে একটা কথা বলি, যদি ইউটিউবে ভিডিও দেখে থাকেন এরকম আর নতুন নতুন ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যদি ফেসবুকে ভিডিও দেখে থাকেন আর নতুন নতুন কালেকশন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করে পাশেই থাকবেন। আরেকটি কথা হলো, যদি কেউ গাড়ি বিক্রি করতে চান বা গাড়ি বিক্রির বিজ্ঞাপন দিতে চান, অবশ্যই উপরে আমার নাম্বার দেওয়া রইল zero one nine four nine three nine zero two four one, মানে দুইশো একচল্লিশ। ওই নাম্বারে আমার সাথে কথা বলে আপনার গাড়ি বিক্রি বিজ্ঞাপন বা বিক্রি করতে পারবেন। এছাড়াও স্ক্রিনে যে গাড়িটি দেখতেছেন আটচল্লিশ গাড়িটি ইমার্জেন্সিভাবে রোটাভেটর সহ বিক্রি করা হবে। গাড়িটির লোকেশন হলো রংপুর কাউনিয়া। অবশ্যই স্ক্রিনের সরাসরি মালিকের number zero one seven one eight seven three three six three seven. অবশ্যই এই নাম্বারে ফোন দিয়ে লোকেশনে এসে দেখে বসে যাচাই বাছাই করে নিয়ে নিতে পারবেন। গাড়িটি রোটাভেটর সহ বিক্রি করা হবে। গাড়িটি বত্রিশশো ঘন্টা চলছে। আর গাড়িটি খোলা ফিটিং বলতে গেলে শুধু ক্লাচ প্লেট ব্যতীত কোনো জায়গায় কোনো খোলা ফিটিং হয়নি। ক্লাচ প্লেট খোলা হইতে পারে, এটা স্বাভাবিক, যেহেতু অনেক বয়স হয়েছে গাড়িটি, বত্রিশশো ঘন্টার মতো চলছে। আর এই রোটাভেটর সহ ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। গাড়িটির দাম দেওয়া হয়েছে মাত্র পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা। অবশ্যই দামাদামির অপশন আছে, লোকেশনে এসে দেখে বসে যাচাই বাছাই করে নিয়ে নিতে পারবেন।